ডোরা কাটা এমন দাগ দেখে একে অজগর সাপের কোনো বাচ্চা ভেবে বসছেন গ্রামাঞ্চলের মানুষ, কিন্তু আদতে এই সাপ সাক্ষাৎ মৃত্যুদূত, ভয়ঙ্কর রাসেলস ভাইপার, যার বিষের পর্যাপ্ত অ্যান্টিভেনম নেই বাংলাদেশে। অন্যান্য সাপ যেখানে মানুষের উপস্থিতি টের পেলে পালাতে চায়, সেক্ষেত্রে উল্টো আক্রমণাত্মক হয়ে ওঠে এই সাপ। প্রেসার কুকারে সিটির মতো জোরে জোরে শীষ বাজিয়ে রাগ প্রকাশ করতে থাকে তীব্র বিষধর এই সাপ। কুণ্ডলি পাকিয়ে ওত পেতে অপেক্ষা করে ছোবল মারার। এর ছোবলের গতি এতটাই দ্রুত যে সেকেন্ডের ভগ্নাংশের মধ্যে বিষ প্রয়োগ করে ফেলতে পারে হিংস্র প্রকৃতির এই সাপ। বাংলাদেশের প্রায় বিলুপ্ত ছিল ভয়ঙ্কর এই রাসেলস ভাইপার তথা চন্দ্রবোড়া। কিভাবে আবারও বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে প্রচন্ড বিষধর এই রাসেলস ভাইপার, কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন আপনার আশেপাশে রয়েছে তীব্র বিষধর এই সাপ, কিভাবে শনাক্ত করবেন এই সাপ আর কিভাবেই বা চিনবেন রাসেলস ভাইপারের আবাসস্থল, কোন পরিবেশে বসবাস করতে পছন্দ করে এই সাপ, কিভাবে প্রকৃতির সাথে মিশে ক্লেমোফাজ ও শিকার ধরার ফাঁদ তৈরি করে এরা, এই সাপে আক্রান্ত হলেই বা করণীয় কি, সেসব থাকছে বিস্তারিত আয়োজনে। কয়েক দশকে বিলুপ্ত মনে হলেও বিগত বছরগুলোতে অতি বন্যায় ভারতের সীমান্তবর্তী জঙ্গল থেকে আবারও বাংলাদেশের পদ্মার তীরবর্তী অঞ্চলে দেখা মিলতে শুরু করে রাসেলস ভাইপারের। অন্যান্য সাপ যেখানে বছরে একবার ডিম পেড়ে প্রজনন করে এবং অনেক সময় তাদের ডিম বিনষ্ট হয়, সেখানে রাসেলস ভাইপারের বেলায় রয়েছে ভিন্ন বিপত্তি। সরাসরি বাচ্চা দিয়ে থাকে এই সাপ। উপযুক্ত পরিবেশে বছরের যে কোনো সময় প্রজনন সক্ষম এই কিলিং মেশিন। প্রতিবার একত্রে চল্লিশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে একটি পূর্ণবয়স্ক মা রাসেলস ভাইপার। এতে করে অতি দ্রুত পদ্মা চরাঞ্চল থেকে শুরু করে এখন নোয়াখালী, বরিশাল, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে স্থলভাগের অন্যতম বিষধর প্রজাতির এই সাপ। এই সাপের গায়ের রং কিছুটা ধূসর বাদামি, আকারে খুব একটা বড় হয় না বলে অনেকেই ছোপ ছোপ দাগের জন্য অজগর ভেবে ভুল করেন। কাছে আসলেই কালো হয়ে ওঠে এই সাপ। ইঁদুর ও ব্যাঙ সহ অন্যান্য ছোট প্রাণী পছন্দ করে বলে ধানক্ষেত, বাড়ির আঙিনা, রান্নাঘরের আশেপাশে ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে এই সাপ। দিন কিংবা রাত সব বেলাতেই শিকার ধরতে এর জুড়ি নেই। অন্যান্য সাপ যেখানে মানুষ দেখলেই দূরে পালিয়ে যায়, সেখানে মানুষের কাছাকাছি এলেই তীব্র বাতাসের গর্জনের সাথে নিঃশ্বাস নিতে থাকে এই সাপ, যে শব্দ শুনতে অনেকটা প্রেসার কুকারের শব্দের মতো মনে হয়। আর তখনই আত্মরক্ষার পজিশন নিতে কুণ্ডলি পাকিয়ে আক্রমণের জন্য প্রস্তুত হয় এই সাপ। আপনার আশেপাশে এমন কোনো শব্দ টের পেলে সেখান থেকে সটকে পড়ুন সন্তর্পণে মাটির দিকে চোখ রেখেই। রাতের বেলা ঘরের বাইরে প্রকৃতির ডাকে সাড়া না দিয়ে বরং ঘরেই সম্পন্ন করার চেষ্টা করুন, কারণ রাতেই রাসেলস ভাইপার ঘরের কাছাকাছি চলে আসে, এমনকি রান্নাঘরে প্রবেশ করতে পারে খাবারের সন্ধানে। ঘরেও এমন কোনো শব্দ শুনলে দ্রুত সাপ উদ্ধারকারী সংস্থায় খবর দিন। বাড়ির আশেপাশে, বিশেষ করে রান্নাঘরের আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখুন। কোনোভাবে এই সাপে আক্রান্ত হলে দ্রুত আক্রান্ত স্থান পরিষ্কার করে আলতো করে ব্যান্ডেজ করতে পারেন, কিন্তু যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে হবে। রাসেলস ভাইপারের বিষের মাত্রা এতটাই তীব্র যে সঠিক সময়ে চিকিৎসা না পেলে মৃত্যুর ব্যাপক ঝুঁকি রয়েছে। এমনকি সুস্থ হবার পরেও এই সাপের কামড়ে মৃত্যুর রেকর্ড রয়েছে। বাংলাদেশে ইতিমধ্যেই ব্যাপক হারে আক্রান্ত হচ্ছে গ্রামাঞ্চলের মানুষ, তাই পর্যাপ্ত সতর্কতা ও বন বিভাগের যথাযথ পদক্ষেপে এই বিপদ থেকে বাঁচতে পারবে দেশবাসী।